Good morning, good afternoon and good evening. যে যেখান থেকে ভিডিওটি দেখছেন না কেন, আপনারা জানেন আমি doctor Sumanta Kumar Saha, working as a medicine specialist, heart specialist and geriatric medicine specialist. যাই হোক, তো আপনারা জেনে খুশি হবেন যে আমি আসলে পপুলার মেডিকেল কলেজ হসপিটালে এজ এ সিনিয়র কনসালটেন্ট হিসেবে জয়েন করেছি in medicine department and also cardiology department. আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি আমার পক্ষ থেকে চেষ্টা করছি যে আসলে জটিল রোগী যারা তাদেরকে সার্ভ করার জন্য। আমি একটা ক্যাটাগরি করছি জটিল রোগী, যে নাম্বার ওয়ান বলছি যারা অনেক সমস্যায় ভুগছেন কিন্তু আপনার রোগের রোগ নির্ণয় হচ্ছে না। সেকেন্ড বলছি যে রোগ নির্ণয় হয়েছে হয়তো বা আপনাকে ডাক্তার সাহেব যাকেই দেখাইছেন যাদেরকেই দেখাইছেন ওরা সুন্দরভাবে আপনাকে ওষুধ দিয়েছেন কিন্তু আপনি আরাম পাচ্ছেন না। থার্ড আমি বলছি যে আপনি হার্টের ডাক্তার, কিডনি ডাক্তার, লিভারের ডাক্তার, ফুসফুসের ডাক্তার, সকল ডাক্তার দেখাচ্ছেন, ব্রেইনের ডাক্তার, ঠিক আছে, সবগুলো ওষুধ যেহেতু আপনি খাচ্ছেন আপনি আরাম পাচ্ছেন না। আর ফোর্থ আমি বলছি যে ইয়েস, যাদের বয়স ফিফটি ফাইভের উপরে আর কি, আমাদের দেশে যেহেতু লাইফ স্প্যান ফিফটি ফাইভ, আমি ফিফটি ফাইভের পরে যে বয়স্ক যারা আছেন তাদের যে একটা মেসেজ দিচ্ছি যে জেরিয়াট্রিক গ্রুপ অফ পিপলস, এই স্পেশালিটিটা আমাদের দেশে নাই। সো এই স্পেশালিটি মানে মানুষদের রোগের ধরন এবং ওষুধের ধরন, ওষুধের মাত্রাও কিন্তু ডিফারেন্ট হয় এবং চিকিৎসা ব্যবস্থাপত্রটাও ডিফারেন্ট হয়। মানে নর্মাল যে আমরা যারা adult group of peoples, adult group বলতে আমরা বলি আঠারো থেকে একেবারে ফিফটি পর্যন্ত যদি ধরি আর কি, এই গ্রুপ অফ পিপলসের চিকিৎসা একরকম, আর বাকিদের চিকিৎসা কিন্তু পঞ্চাশের পরে চিকিৎসা না আরেক রকম। মানে আমাদের এই জগতে উপরওয়ালা আমাদেরকে একশো বছর মেয়াদ দিয়ে দিয়েছে, তাহলে যার পঞ্চাশ বছর হয়ে গেছে বুঝতে হবে, এবং পঞ্চাশ বছর মানে হচ্ছে আপনি জীবনের সবচাইতে টপ মোস্ট পোস্টে আছেন আর কি। আপনার জীবনের মানে সব যত ইনভেস্ট করে আপনি ফিফটি ইয়ার্সে আপনার জীবনের সবচাইতে বড় প্রাপ্তিটা পাইছেন, এবং ওখান থেকে আর মানে যারা পরবর্তীতে আরও যারা প্রাপ্তি পাবে মানে বোনাস আর কি, ঠিক আছে। সো এটা বলার অর্থ হচ্ছে যে তখন থেকে আসলে আমাদের নানান ধরনের শরীরে শারীরিক ড্যামেজ হওয়া মানে ক্ষতি হওয়া শুরু হয়, আমাদের শরীরের যে অর্গানসগুলো আছে এই অর্গানসগুলো ক্ষতি হতে থাকে। আর এর আগে যারা এই এই তো এই গ্রুপ অফ পিপলসদের যে রোগগুলো হয় তাদের তাদের একরকম হয় এবং বয়সের পরে রোগগুলো কিন্তু ডিফারেন্ট হয়। তো এই জন্যে আমাদের দেশে স্পেশালিটিটা এখনও গড়ে ওঠে নাই। যেহেতু আমি ইংল্যান্ডে ছিলাম, ওখানে আমার রুগীর ই ছিল ম্যাক্সিমাম রুগীর বয়স ছিল more than seventy seventy five years, ঠিক আছে।
ওদের সাথে
হ্যাঁ, রোগ এবং ওদের রোগ অনেক বেশি হয়, যেহেতু ওরা বেশি দিন বাঁচে, রোগের মানে কমপ্লিকেসিটা অনেক বেশি আর কি, কমপ্লিকেটেড রোগীর ধরনটাও বেশি। যাই হোক, আজকে আমি একটা টপিক নিয়ে কথা বলবো, প্লাস পাশাপাশি আমার সাথে আছে আমার ছোট্ট একটা বোন রুমা মণ্ডল এবং তার হাজব্যান্ড হচ্ছে প্রভাস, না প্রভাস মণ্ডল। বাচ্চারা ঘুমাচ্ছে থাকুক, ওর ডিস্টার্ব করার দরকার নেই। আমি একটু ডিজিজটা নিয়ে কথা বলবো। ওরা আমাকে বলছিল যে ডিজিজটা নিয়ে রুমা নাকি খুব টেনশন করে। আমি রুমা তোমাদেরকে দেখি এক মাস আগে, না এক মাস, রাইট, ওয়ান মান্থ ব্যাক, তো বেসিক্যালি ওর যে প্রবলেমগুলো ছিল, ব্যথাজনিত সমস্যা এবং ব্যথার তীব্রতা কতটুকু ছিল ওর মুখ থেকে আমরা শুনবো। পরবর্তীতে আমরা আসলে রোগটাকে নির্ণয় করে নিয়ে আসি। রোগটার নাম হচ্ছে rheumatoid arthritis. Rheumatoid arthritis a common disease in our country, আমাদের দেশে কিন্তু কমন, ঠিক আছে? এবং আর্থ্রাইটিস জাতীয় রোগগুলো আমাদের দেশেও কমন। এতদিন অনেকে হয়তো ডিটেক্টেড হয় না, অনেক সময় বাত ব্যথার ওষুধ খায়, কিন্তু মেইন আর্থ্রাইটিসটা যদি আমরা ধরতে পারি তখন এই রোগের মানে রোগটা কোন দিকে আমরা নিয়ে যাব, বা রোগের যে প্রগনোসিস হবে, বা রোগের যে ভবিষ্যৎটা কী হবে, আর রোগের ভবিষ্যৎ আর রোগীর ভবিষ্যৎ কিন্তু একসাথে। রোগের ভবিষ্যৎ যা হবে রোগীর ভবিষ্যৎ তো তাই হবে। রোগের ভবিষ্যৎ যদি বলা হয় যে না রোগ একদম চলে যাবে, তো রোগীর ভবিষ্যৎ ভালো হয়ে গেল, ঠিক কিনা? ব্যাপারটা এরকমই। তো এইরকম এই রোগের যে ভবিষ্যৎ, আমরা মেডিকেলের ভাষায় এটা কি বলি, প্রগনোসিস। মানে এক একটা ডিজিজের এক একটা প্রগনোসিস থাকে যে আসলে রোগটা কীরকম। তো যাই হোক, এই বোনটার যে ডিজিজটা সেটার নাম হচ্ছে রিউমেটয়েড আর্থ্রাইটিস। আমি এই আর্থ্রাইটিস নিয়ে যারা এই রিউমেটয়েড আর্থ্রাইটিস নিয়ে ভুগছেন তাদেরকে নিয়ে কিছু ইম্পর্টেন্ট টিপস অ্যান্ড ট্রিক্স দেবো, কিছু স্বাস্থ্য কথা বলবো যেটা আপনাদের অনেক উপকারে লাগবে এবং আপনারাও সচেতন হতে পারবেন, এবং সেই সচেতনতা নিয়ে আপনি আপনার জীবনটাকে near normal to normal life lead করতে পারবেন। এই মেসেজটা হচ্ছে এই রোগ নিয়ে আপনি সারা জীবন, মানে এই রোগটার ধরনটা হচ্ছে ক্রনিক ডিজিজ। ক্রনিক মানে হচ্ছে শরীরের সাথে টেক খেয়ে গেছে, মানে এটা একেবারে শরীর থেকে আমি বিদায় দিতে পারবো না। ডায়াবেটিস যেমন আমরা এখনও কোনো নির্মূল করতে পারি না, তাকে কন্ট্রোল করে রাখতে হয়। তো এই রোগটাও ঠিক এরকমই নির্মূল করতে পারবো না, কিন্তু আমরা we can control, আমরা কন্ট্রোল করতে পারবো। আর ডায়াবেটিস রুগীও যাদের ডায়াবেটিস ওষুধ খাচ্ছে, অনেক রুগীকে দেখে কি মনে হয় তার ডায়াবেটিক কোনো রুগী মনে হয় না, কিন্তু বোঝাই যায় ডায়াবেটিস রুগী চল্লিশ পঞ্চাশ বছর ওষুধ খাচ্ছে, কিছুই বোঝায় না। ঠিক এরকমও এই রোগটাও আসলে মানে ডায়াবেটিস রুগীর মতোই মানে ক্রনিক ডিজিজ আমাদের মেডিকেলের ভাষায়, মানে লং টার্ম ধরে আপনাকে ভুগতে হবে, কিন্তু ডিজিজটা যেন উপরের দিকে উঠলে যেন আমরা ওষুধ খেয়ে খেয়ে এটা দাবিয়ে রাখতে পারি। এনিওয়ে, রুমার মুখ থেকে দুইটা কথা শুনি, পরে আমি আরও এই ডিজিজটা সম্পর্কে একটু মেসেজ দেবো। একটু রুমাকে এইখানে লাগাই দাও না, রুমা না হচ্ছে না, একটু এই এইখানে হাতে নিয়ে।
নমস্কার। নমস্কার, আমি রুমা মণ্ডল বলছি। আমি অনেক দিন ধরেই এই রোগটা নিয়ে অনেক ইয়ে ছিলাম, টেনশনে ছিলাম আর কি। অনেক ডাক্তার, অনেক কবিরাজ, অনেক কিছুই দেখাইছি, বাট কোথাও আমি কোনো উপকার পাইনি। হয়তো কিছু সময়ের জন্য আমি সুস্থ ছিলাম, কিন্তু নেক্সট ডে আবার যা তাই। কিন্তু আমি স্যারের ভিডিও দেখছি, স্যারের ভিডিও দেখার আগেও আমি চার পাঁচটা হসপিটালে ঘুরছি, চার পাঁচ ডাক্তার দেখাইছি, কোনো ওষুধ আমি কোনো নিরাময় পাই নাই। যখন স্যারের সাথে আমার দেখা হইলো, প্রথমেই আমি ওষুধ খেয়ে প্রায় সিক্সটি পার্সেন্ট সুস্থ হয়ে গেছি। এখন আমি তিন চার মাস দেখাইছি, বাট আমার একটু সমস্যা ছিল, এই যে আসছি স্যারের কাছে।
আমি নাইনটি পার্সেন্টই সুস্থ এখন।
তোমার কি কি প্রবলেম ছিল এটা বলো, কি কি ব্যথা, কোন কোন জয়েন্টে জয়েন্টে ব্যথা ছিল এটা বলো।
হ্যাঁ, আমার ঘাড়ে প্রচুর ব্যথা ছিল। হ্যাঁ, মাথা ব্যথা ছিল, প্রচণ্ড মাথা ব্যথা। আমি এমন হইতো মনে হইতো কি আমি মনে হয় পাগল হয়ে যাবো স্যার, এরকম অবস্থা ছিল আমার। আমি সহ্য করতে পারতাম না ব্যথা। ওই সাময়িক ওষুধ ওইগুলো আমার কাজই করতো না, খাইতাম কিছু সময়ের জন্য আমি।
তাহলে তোমার ঘাড় ব্যথা ছিল বেশি, আর কোমরে ব্যথা,
হ্যাঁ, ঘাড় ব্যথা ছিল অতিরিক্ত স্যার। হ্যাঁ, কোমর ব্যথা এই নে কিছুদিন ধরে হইছে।
আর হা এই ছোট ছোট গিরায় ব্যথা, এগুলো সকালবেলা ঘুম থেকে উঠলে স্টিফ হয়ে থাকতো, এটা বলো।
হ্যাঁ, এগুলো ছিল। হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো ব্যথা ছিল আমার, প্রতিটা জয়েন্টে জয়েন্টে ব্যথা ছিল। কিন্তু ঠাকুরের কৃপায়, ভগবানের অশেষ কৃপায় আর স্যারের কৃপায় আমি এখন সুস্থ আছি।
আর মাথা ব্যথার কথাটা যে বললাম, এটা নিয়ে আমি আসলে একটু কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ স্যার।
মাথা ব্যথা, প্রচুর মাথা ব্যথা ছিল।
হ্যাঁ, প্রচুর মাথা ব্যথা ছিল স্যার। এখন।
মনে করেন।